Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, বিজেপির উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে শিলিগুড়ির বিভিন্ন এলাকা আজ রণক্ষেত্র হয়ে ওঠে। সংঘর্ষে এক বিজেপি কর্মীর মৃত্যুর অভিযোগ, প্রতিবাদে আগামীকাল ১২ ঘণ্টা উত্তরবঙ্গ বন্ধের ডাক। মুখ্যমন্ত্রী কেন্দ্রের কৃষি বিলের প্রতিবাদে কৃষক আন্দোলনকে আবারও সমর্থন জানিয়েছেন। মেদিনীপুরে এক জনসভায় তিনি এই বিল প্রত্যাহারের দাবিতে ধর্ণা ও অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন। কৃষি আইন নিয়ে কৃষকদের ভুল বোঝানো হচ্ছে বলে কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ স্পষ্ট জানিয়েছেন। এদিকে কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনগুলির ডাকা আগামীকালের ভারত বন্ধের সিদ্ধান্তে কোনো পরিবর্তন হয়নি। কোভিড রোগীদের চিকিৎসার জন্য কলকাতার বেলেঘাটা আইডি হাসপাতালে আরও ১০০ শয্যা বাড়ানো হচ্ছে। রাজ্য সরকার দুয়ারে সরকার কর্মসূচির অঙ্গ হিসেবে স্বাস্থ্যসাথী এবং খাদ্যসাথী প্রকল্পের কার্ডের জন্য প্রয়োজনীয় ফর্ম বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গকে বঞ্চনা সহ একাধিক অভিযোগ কেন্দ্র করে বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযানে আজ শিলিগুড়ির বিভিন্ন এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় বিজেপি নেতাকর্মীদের। সংঘর্ষের সময় পুলিশের লাঠির আঘাতে উলেন রায় নামে এক বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে দলের দার্জিলিং জেলা সভাপতি প্রবীণ আগরওয়াল দাবি করেন। তিনি বলেন, পুলিশ বিজেপি সমর্থকদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে, তাতেই রাজগঞ্জ বিধানসভার মান্তাতারি অঞ্চলের বিজেপি কর্মী উলেন রায়ের গায়ে লাগে। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনার প্রতিবাদে বিজেপি আগামীকাল ১২ ঘণ্টা উত্তরবঙ্গ বন্ধের ডাক দিয়েছে। এদিকে পুলিশের পক্ষ থেকে মৃত্যুর কথা স্বীকার করা হলেও লাঠি চার্জ অথবা গুলি চালনার কথা অস্বীকার করা হয়। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে শুধুমাত্র জল কামান ও কাঁদানে গ্যাস ছোড়া হয় বলে রাজ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কিভাবে এই মৃত্যু হল তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও পুলিশ জানিয়েছে। যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উলেনবাবুকে নিয়ে যাওয়া হয় তাদের রিপোর্টে জানা গেছে পেলেট ইনজুরিতে তার মৃত্যু হয়। আগে জানানো হয়েছে, শিলিগুড়ির ফুলবাড়ি মোড় থেকে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ও সাধারণ সম্পাদক সায়ন্তন বসুর নেতৃত্বে উত্তরকন্যার উদ্দেশ্যে একটি মিছিল রওনা হয়। অন্যদিকে যুব মোর্চার সর্বভারতীয় সভাপতি তেজস্বী সূর্য, বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এবং সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায় অন্য একটি মিছিলে নেতৃত্ব দেন। তিনবাত্তি মোড়ে পুলিশ মিছিল আটকালে যুব মোর্চার কর্মীরা আচমকা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন,
জলপাইগুড়ি জেলার উত্তরকন্যা অভিযানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি সমর্থকদের মিছিল এসে জমা হয় মিনি সচিবালয়ে। পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। বিশাল পুলিশ বাহিনীকে মিছিল সামলাতে দেখা যায়। বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় অভিযান শেষে সাংবাদিকদের বলেন,
एक शांतिपूर्ण जुलूस जिसमें महिला कार्यकर्ता भी हो, उनके ऊपर लाठीचार्ज करना, उनके ऊपर आंसू गैस के गोले फेंकना, उनके ऊपर टीएमसी के गुंडों ने बम फेंके और इस प्रकार अराजकता फैलाई। पुलिस का पथराव करते हुए, बम फेंकते हुए फोटो हमारे पास है, वीडियो हमारे पास है। क्या पुलिस से अपेक्षा की जा सकती है कि वो शांतिपूर्ण तरीके से, प्रजातांत्रिक तरीके से यदि प्रदर्शन कर रहे हैं विपक्ष के लोग तो उनको इस प्रकार कुचले? मैं समझता हूँ ये प्रजातंत्र की हत्या है।
উত্তরকন্যা থেকে আকাশবাণী সংবাদদাতা চন্দনা চৌধুরী।
এদিকে উত্তরকন্যা অভিযানে বিজেপি কর্মীর মৃত্যুর প্রতিবাদে আজ বিকেলে হুগলির চুঁচুড়া থানার জিটি রোডে বিজেপির যুব মোর্চা কর্মীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশি অত্যাচারের প্রতিবাদে যুব মোর্চার পক্ষ থেকে বর্ধমানেও রাস্তা অবরোধ করা হয়। বিজেপির উত্তরকন্যা অভিযান প্রসঙ্গে বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী বলেছেন, গণতন্ত্রে মানুষের বিক্ষোভ প্রতিবাদ করার অধিকার রয়েছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে প্রতিবাদ বিক্ষোভের অধিকার খর্ব করছেন। সুজনবাবু বলেন, বাম আমলে তৃণমূল কংগ্রেস লাগাতার বিক্ষোভ করেছে, মুখ্যমন্ত্রী এখন তা ভুলে গেছেন। দিল্লিতে বিজেপি যেভাবে কৃষকদের আন্দোলনে জল কামান ব্যবহার করে বিক্ষোভ ভেঙে দেওয়ার চেষ্টা করছে, ঠিক তেমনিভাবে এরাজ্যেও সরকার তা করে চলেছে বলে তার অভিযোগ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, কোন গণতান্ত্রিক আন্দোলনকে আটকাতে দমন পীড়ন নীতিতে তারা বিশ্বাস করেন না। তবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এক সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করেন, উত্তরপ্রদেশের মতো এরাজ্যেও গণতান্ত্রিক আন্দোলনকে আটকাতে প্রতিনিয়ত এমন দমন পীড়ন হচ্ছে। অধীরবাবু বলেছেন, আজ তৃণমূল কংগ্রেস সরকার এই কৃষি বিলের বিরুদ্ধে প্রতিবাদ করলেও যেদিন সংসদে এই বিল পাশ হয় সেদিন তারা এর বিরোধিতা করেনি। রাহুল গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস পাঞ্জাবের ট্রাক্টর র্যালি করে প্রথম এই কৃষি বিলের প্রতিবাদ জানিয়েছিল। এই রাজ্যের কৃষকরা নানান দিক দিয়ে বঞ্চিত, তাই মুখ্যমন্ত্রীর মুখে তাদের পাশে থাকার আশ্বাস কোনোভাবেই মানায় না বলেও প্রদেশ কংগ্রেস সভাপতি মন্তব্য করেছেন। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের কৃষি বিলের প্রতিবাদে কৃষকদের আন্দোলনকে আবারও সমর্থন জানিয়েছেন। মেদিনীপুর কলেজ ময়দানে আজ তৃণমূল কংগ্রেসের এক জনসভায় নতুন ধানের গোছা হাতে নিয়ে তিনি কৃষকদের পাশে থাকার বার্তা দেন।
নতুন ধান এইটা দিয়ে শপথ করে বলছি, আমরা কৃষকদের পাশে ছিলাম, আমরা কৃষকদের আন্দোলনের পাশে আছি এবং আমরা কৃষকদের আন্দোলনের পাশে থাকবো। আমি সিঙ্গুর ভুলিনি, আমি নন্দীগ্রাম ভুলিনি, আমি নেতাই ভুলিনি, আমি ভারতবর্ষ ভুলিনি, আমি কৃষিজীবী মানুষ ভুলিনি। আমরা গভর্নমেন্টের থেকে কখনো 2011 থেকে কোনো বন্ধকে সমর্থন কোনোদিনও জানাইনি, কারণ এটা আমাদের পলিসি। আমরা বন্ধ করে রুজি রোজগার বন্ধ করতে চাই না, মানুষের খুব অসুবিধে হয়। বাট আমি তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে বলছি, আমি ভারতবর্ষের কৃষকদের এই আন্দোলনকে কালকে আমরা সমর্থন জানাচ্ছি।
কৃষি বিল প্রত্যাহার না করা হলে বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার ডাক দিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। তৃণমূল কংগ্রেস নেত্রী কৃষকদের সমর্থনে এবং কৃষি বিল প্রত্যাহারের দাবিতে আগামীকাল থেকে ব্লকে ব্লকে ধর্ণা কর্মসূচি ঘোষণা করেন। পাশাপাশি কাল থেকেই বৃহস্পতিবার পর্যন্ত গান্ধী মূর্তির পাদদেশে তারা অবস্থান বিক্ষোভে সামিল হবেন বলেও মমতা জানিয়েছেন। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে টাকা ছড়িয়ে কেনা সম্ভব নয় বলেও মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান। বিজেপির পাশাপাশি বিরোধী কংগ্রেস ও সিপিআইএমকেও আক্রমণ করে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেন, দেশের মাটি থেকে এদেরও উৎখাত করার সময় এসেছে। পূর্ব মেদিনীপুরের তাজপুরে গভীর সমুদ্র বন্দর রাজ্যের অর্থে তৈরি করা হবে বলে মুখ্যমন্ত্রী আজ ওই জনসভায় ঘোষণা করেন। এদিকে মুখ্যমন্ত্রীর জনসভা থেকে ফেরার পথে আজ দুর্ঘটনায় এক তৃণমূল কংগ্রেস সমর্থকের মৃত্যু হয়েছে। কেন্দ্রের কৃষি আইন নিয়ে কৃষকদের মধ্যে ভুল তথ্য প্রচার করা হচ্ছে বলে রবিশঙ্কর প্রসাদ স্পষ্ট জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী আজ নতুন দিল্লিতে আশ্বস্ত করে বলেন, এই আইনে কন্ট্রাক্ট ফার্মিং বা চুক্তির ভিত্তিতে চাষের যে সংস্থান রয়েছে তাতে কৃষকের জমি লিজ দেওয়া, বিক্রি করা বা মর্টগেজ রাখা যাবে না। শুধুমাত্র কৃষি পণ্য বিক্রির ক্ষেত্রেই এই চুক্তি কার্যকর হবে।
किसान कुछ निहित स्वार्थों के चंगुल में फंसा हुआ है। हम चाहते हैं देश के छोटे मंझोले किसानों को अपने उत्पाद के लिए नए नए अवसर मिलने चाहिए। और कुछ मैं क्लैरिफाई कर दूं, क्योंकि मैं देश का कानून मंत्री भी हूं, कॉन्ट्रैक्ट के बारे में अगर कोई सोचते हैं किसान, तो उनकी जमीन न तो बिकेगी, न बंधक होगी, न लीज पर ली जाएगी। उनके जमीन पर कोई देनदारी नहीं बनेगी, वो बनेगी तो फसल पर।
ইউপিএ সরকারের আমলেও যে কন্ট্রাক্ট ফার্মিং এর সুপারিশ করা হয়েছিল শ্রী প্রসাদ তারও উল্লেখ করেন। প্রবীণ এই বিজেপি নেতা বলেন, সরকারের বিরোধিতা করার জন্যই শুধুমাত্র কংগ্রেস এবং অবিজেপি দলগুলি দেশে যে কোনো প্রতিবাদ আন্দোলনে সামিল হচ্ছে। তারা যে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য মরিয়া, এই আচরণে তাই প্রমাণিত বলে তাঁর দাবি। কেন্দ্রের কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনগুলির ডাকা আগামীকালের ভারত বন্ধের সিদ্ধান্তে কোনো পরিবর্তন হয়নি। কেন্দ্রের তরফে ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আশ্বাস দেওয়া হলেও সংগঠনগুলি তাদের দাবিতে অনড় রয়েছে। তৃণমূল কংগ্রেস ভারত বন্ধকে নৈতিক সমর্থন জানালেও আগামীকাল পরিষেবা স্বাভাবিক থাকবে বলে রাজ্য সরকার জানিয়েছে। অন্যদিকে কংগ্রেস, সিপিআইএম, এসইউসিআই, কমিউনিস্ট সহ বেশ কয়েকটি বিরোধী দল বন্ধকে সমর্থন জানিয়েছে। রাজ্যের কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলিও বন্ধকে সমর্থন করেছে। সংগঠনের এক প্রেস বিবৃতিতে বলা হয়েছে, ব্যাংক, বিমা, রেল ও প্রতিরক্ষা ক্ষেত্রে শিল্পভিত্তিক ফেডারেশন সমূহ, 12 জুলাই কমিটি এবং জেলায় কৃষক ও ক্ষেত মজদুর সংগঠনগুলি এই বন্ধে সামিল হবে। পানীয় জল, বিদ্যুৎ ও স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রকে এর আওতা থেকে ছাড় দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কোভিড রোগীদের চিকিৎসার জন্য কলকাতার বেলেঘাটা আইডি হাসপাতালে আরও 100 শয্যা বাড়ানো হয়েছে বলে আজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন সমাদ্দার জানিয়েছেন। তিনি বলেছেন, এর ফলে হাসপাতালে মোট কোভিড শয্যা বেড়ে হল 215। নতুন 100টি শয্যার মধ্যে 50টি শয্যা এইচডিইউ বা হাই ডিপেন্ডেন্সি ইউনিটের অধীনে থাকবে, যার মধ্যে 25টি ইতিমধ্যেই চালু হয়ে গেছে।
দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার 94.37% পৌঁছেছে। টানা 10 দিন ধরে দৈনিক সংক্রমণের চেয়ে আরোগ্য প্রাপ্তির সংখ্যা বেশি। মোট আক্রান্ত 96,77,203 জন। গত 24 ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন 32,981 জন, সেরে উঠেছেন 39,109 জন। এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন 91,39,901 জন। এই সময়ের মধ্যে আরও 391 জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 1,40,573, মৃত্যু হার 1.45%। এদিকে ফাইজারের পর ভারতের সিরাম ইনস্টিটিউট দেশে জরুরি ভিত্তিতে কোভিড-19 ভ্যাকসিন কোভিশিল্ড ব্যবহারের জন্য ওষুধ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ডিসিজিআই এর কাছে আবেদন জানিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, একটি বিশেষজ্ঞ কমিটি ওই আবেদনপত্রগুলি খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে। রাজ্য সরকার দুয়ারে সরকার কর্মসূচির অঙ্গ হিসেবে স্বাস্থ্যসাথী এবং খাদ্যসাথী প্রকল্পের কার্ডের জন্য প্রয়োজনীয় ফর্ম বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই নির্দেশিকা জারি করা হয়েছে। দুয়ারে সরকারের বিভিন্ন শিবিরে যেভাবে ভিড় হচ্ছে তার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। বিজেপির উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে শিলিগুড়ির বিভিন্ন এলাকা আজ রণক্ষেত্র। সংঘর্ষে এক বিজেপি কর্মীর মৃত্যুর অভিযোগ। প্রতিবাদে আগামীকাল 12 ঘণ্টা উত্তরবঙ্গ বন্ধের ডাক। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর রাত 9:30টায়।